Three, two, one. আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেকেই কবুতরের খাবার সম্পর্কে জানতে চায়, কোন খাবার খাওয়ালে কবুতর ভালো থাকবে বা কবুতরের জন্য আদর্শ খাবার কোনগুলো, সেই বিষয়ে আজকে আলোচনা করব। আসলে শুধু খাবার খাওয়ালেই হবে না, খাবারটার প্রসেস আছে, কিভাবে খাবারটা দিলে কবুতরের রোগবালাই কম হবে এবং খাবারটা কাজে লাগবে, সেই দিকগুলো খেয়াল রাখা রাখা দরকার। আমি এখানে দেখাবো আমি কী ধরনের খাবার কবুতরকে খাওয়াই, আমার কবুতরকে খাওয়াই। দেখতে পাচ্ছেন ছবিতে, এটা হচ্ছে সবজি গোড়া কবুতর। আমি আমার সব কবুতরকে এক ধরনের খাবার খাওয়াই, মিক্স খাবার খাওয়াই। অনেকে শুধু গম, ভুট্টা, ধান এগুলো খাওয়ান না, আপনারা মিক্স খাবার খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ গম, ভুট্টা এগুলোও দরকার, কিন্তু অন্যান্য খাবারের যে চাহিদা সেগুলো শুধু গম ভুট্টা দিয়ে হয় না। তাই আপনাদের সব ধরনের খাবার খাওয়ানো দরকার। মিক্স খাবারগুলো খাওয়াবেন, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়। আমি দেখাবো আমার খাবারগুলো এবং কী কী আইটেম আছে সেগুলো আপনারা চাইলে আইটেমগুলো আলাদা আলাদাভাবে কিনে মিক্স করে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে আপনাদের খরচ একটু কম পড়বে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথেই থাকবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান বা কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি এখন দেখাবো যে কী ধরনের খাবার কবুতরকে খাওয়ানো দরকার। আমার খাবারগুলো আমি দেখাবো কবুতরকে যেগুলো আমি দেই। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মিক্স খাবার। দেখেন সবগুলো খাবার ফ্রেশ, বাজারে একেবারে বেস্ট খাবারটাই আমি দেওয়ার চেষ্টা করি কবুতরকে। এগুলো মিক্স খাবার, এখানে কি কি আইটেম আছে সবগুলো আমি একে একে বলবো। আপনারা আইটেমগুলো আলাদাভাবে কিনতে পারেন। গম একটু বেশি খায়, তাই গমের পরিমাণ একটু বেশি নেবেন। সব কবুতরে গম খায়, গমের পরিমাণটা একটু বেশি নেবেন। সব ধরনের কবুতর এই খাবার খেতে পারে, কাজে এতে কোনো সমস্যা না। আমি এখন আইটেমগুলো বলছি। এখানে আছে গম, বড় ডাবলি, এই খাবারের মধ্যে আছে পপকর্ন, ভুট্টা, সাদা বাজরা, লাল বাজরা, মুগ ডাল, হেলেন, কুসুম ফুলের বীজ, সূর্যমুখী ফুলে ফুলের বীজ, সবুজ মটর। তারপর এছাড়াও সরিষা দেওয়া লাগে, বাট এখন যেহেতু শীতকাল না তাই এখন সরিষা দেয় নাই। শীতের মধ্যে আপনারা সরিষা দিবেন, কারণ সরিষা দিলে কবুতরের শরীর গরম থাকে, ফলে শীতটা কবুতরের বেশি এফেক্ট হয় না, কবুতর সুস্থ থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা কবুতরের খাবারগুলো বাজার থেকে এনে এনেই সরাসরি কবুতরকে খেতে দিবেন না কখনো, কারণ অনেক সময় দোকানে কবুতরের খাবারগুলো অনেক দিন পড়ে থাকার ফলে সেখানে জার্ম বা বিভিন্ন ধরনের ভাইরাস বা জীবাণু থাকতে পারে। সেই জন্য আপনার অবশ্যই খাবারটা বাজার থেকে এনে সবার আগে আপনি ছাদে ভালোভাবে রোদে শুকাবেন।
খুব ভালোভাবে রোদে শুকাবেন, অল্প রোদে না, ভালোভাবে রোদে শুকাবেন, যার ফলে কবুতরের জাম বা বীজগুলো নষ্ট হয়ে যায়। আর যাদের রোদে শুকানোর মতো প্লেস নাই তারা কিভাবে কবুতরকে খাওয়াবেন তাদের জন্য বলছি, তারা কষ্ট করে আপনার এই গ্যাসের চুলায় এক থেকে দুই মিনিট ভেজে খাবারগুলো খাওয়াতে পারেন। অল্প অল্প করে ভেজে খাবারগুলো খাওয়াতে পারেন, একেবারে বেশি ভাজবেন না, এক থেকে দুই মিনিট রেখে ভেজে খাবারগুলো উঠিয়ে ফেলবেন। এভাবে ঠান্ডা হলে কবুতরগুলোকে খেতে দিতে পারেন, যার ফলে কবুতরগুলো সুস্থ থাকবে এবং কবুতরগুলো রোগবালাই কম হবে। খাবারের উপরে কিন্তু অনেক অনেক কিছুই ডিপেন্ড করে, যেমন কবুতর সুস্থ থাকবে নাকি কবুতরের রোগ বেশি হয় খাবারের কারণে অ্যাকচুয়ালি। তাই খাবারটা যদি ফ্রেশ দিতে পারেন এবং কবুতরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, কবুতরের রোগ বালাই অবশ্যই কম হবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাই। আর কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।